Hey guys, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। তো গাইস, তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ইউটিউব থেকে সেকেন্ড পেমেন্ট পেয়ে গেছি। তো কত টাকা পেলাম তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর এই টাকাটা দিয়ে কি কি করব তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন ধরেই আমি ভাবছি যে ভিডিওটা করব, বাট আমি কিছু একটা প্রবলেমে ছিলাম, যার কারণে আমি ব্যাংক থেকে টাকাটা তুলতে পারছিলাম না। তো ফাইনালি আমি আজকে টাকাটা তুলে এনেছি, আর এখানে দেখো অনেকগুলো টাকা পেয়েছি গাইস। অনেকে আমাকে বলছিল আমি যে ফার্স্ট পেমেন্টের টাকাটা পেয়েছি সেটা নাকি ফেক পেয়েছি, আমি নাকি ব্যাংক থেকে টাকা তুলে এমনিতেই সবাইকে দেখিয়েছি। যদি আমি ব্যাংক থেকে টাকা তুলে এমনিতে দেখাতে পারতাম তাহলে তো মাসে মাসে তোমাদেরকে এমনিতেই টাকা দেখাতে পারতাম। শুধু শুধু কার খেয়ে দিয়ে কাজ থাকবে না যে আমার ব্যাংকে এতগুলো টাকা ঢুকিয়ে দেবে বলো তো। তো আমি সত্যি সত্যি টাকা পেয়েছি, আর সেটা যদি বিশ্বাস না করো তাহলে আর কি করার আছে বলো। আমার 40-44 হাজারের চ্যানেল ইউটিউবে আছে, সেখান থেকে কি আমি কিছু টাকা হলেও আর্ন করতে পারবো না, সেটা তোমাদেরকে মনে হয়? তো গাইস চলো এই টাকাটা দিয়ে আমি আমার প্রিয় দুজন মানুষকে কিছু গিফট করব। তো চলো।
তো গাইস, এখন আমি চলে যাব বাজারে, আর বাজারে গিয়ে কিনে আনবো সে স্পেশাল গিফট। তো চলো, তোমরা তো সবাই জেনেই গেছো যে আমি ইউটিউব থেকে সেকেন্ড পেমেন্ট পেয়ে গেছি। তো সেকেন্ড পেমেন্ট পাওয়ার পর থেকেই ভাবছি যে কখন আমি বাজারে যাবো আর কখন গিয়ে সে গিফটগুলো কিনে আনবো। তো জানি না আমার এত প্রবলেম কোথা থেকে আসে, আর আমি কিছু করতে গেলেই কেন যেন একটা বাধা না একটা বাধা পড়েই যায়। তো আমি টাকাটা পেয়েছিলাম প্রথম পেমেন্ট পাওয়ার পরের মাসে, আর সেই থেকে ভাবছি যে তোমাদের সাথে আমি টাকাটা কবে শেয়ার করব।
তো তো
আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে সবার সাথেই শেয়ার করেছিলাম টাকাটা। এবার যেহেতু আমি সেকেন্ড পেমেন্ট পেয়ে গেছি আর সেই টাকাটা আমি সবার সাথে শেয়ার করছি না, তাই লোকে যা তাই আমাকে বলে যাচ্ছে। কেউ তো কমেন্টেও বলছে যে আমি নাকি ব্যাংক থেকে টাকা তুলে আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। এমনকি আমার পাড়া প্রতিবেশী সহ আমাদের আশেপাশে গ্রামের মানুষগুলো, এমনও হয়েছে আমার কিছু কিছু বন্ধু বা বান্ধবীকেও মানুষে জিজ্ঞাসা করে যে তোর বান্ধবী প্রথমে দেখলাম টাকা পেয়েছে, এখন কি আর পায় না? নাকি আমি শুধু শুধু ব্যাংক থেকে টাকা তুলে এনে এমনিতে আমি লোককে আমি বোকা বানাচ্ছি যে আমি টাকা পেয়েছি পেয়েছি বলে। তো যাই হোক, অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল। তো যাদের মনে মনে এত এত প্রশ্ন জাগছে, যাদের মনে হচ্ছে যে না আমি টাকা পাইনি, না পেয়েও আমি দেখাচ্ছি যে আমি পেয়েছি পেয়েছি বলে, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, যাও তোমরা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসো, সেখানে 40,000-এর থেকেও কিন্তু বেশি আমার সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমরা কি মনে করছো 40,000-এর সাবস্ক্রাইবার থাকবে আর সেখান থেকে আমি কিছু হলেও আর্ন করতে পারবো না? তো সেটা কি তোমাদের মনে হয়? যাই হোক, কথা বলতে বলতে আমি বাজারেও চলে আসলাম। আর বাজার থেকে দেখো আমি যা যা গিফট কেনার সব কিছু কিনে নিয়ে আসলাম। তো তোমরা তো অলরেডি দেখে ফেলেছো যে কী কী নিয়ে এসেছি। তো যেহেতু মা আর মাসি বিকালবেলা কেউই বাড়িতে ছিল না, তো ওদেরকে আমি না বলেই কিন্তু চলে গেছিলাম বাজারে। তো আমার সাথে গিয়েছিল আমার একটা ভাই, তো তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে কোন ভাই গিয়েছিল আমার সাথে। তো বাড়িতে এসে দেখি মা মাসি কেউই বাড়িতে নেই।
किसी को पता नहीं चलने का। আমি এখানে চুপি চুপি রেখে দিয়েছি, আর मम्मा और मौसी आने के बाद इसको ओपन करूंगी।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে বাজার থেকে আমি কি গিফট এনেছি। এখনো পর্যন্ত কিন্তু আমি আমার মাকে দেখাইনি, মাসিকে দেখাইনি। তো এবার ওদেরকে আমি এবার ডেকে আনবো। তো চলো ওদেরকে এবার এই গিফটটা দেবো। তো তার আগে আমি মার মাসিকে ডেকে আনি।
তো এবার সবার মনেই প্রশ্ন থাকবে যে তোমাকে তো দেখিয়েছিলাম বাজার থেকে তুমি সন্ধ্যার সময় এসেছো, কিন্তু এখন তো সকালবেলা দেখছি। তো মেন কথা হয়েছে আমি যেহেতু বাড়িতে এসে মা বা মাসিকে পাই, তো মা আর মাসি আস্তে আস্তে রাত্র হয়ে গেছিলো, তো যার কারণে মা আর মাসিকে গিফটটা দেখানো হয়নি। আর এই ঘরে মূলত মা আর মাসি খুব কম আসা যাওয়া হয়, তো যার কারণে মা বা মাসি গিফটটাকে দেখতে পায়নি।
তো গাইস, আমার তরফ থেকে মার মাসির জন্য ছোট্ট একটা গিফট। তো নাও, তোমরা দুই বোন আজকে থেকে তোমরা শিল্পাটা আর বাটতে হতো না, দুই বোন মিক্সার মেশিনে বাটাবাটি করে রান্না করবা।
কত ফাইন ফাইন।
বালা জিনিস আনছো।
খুলো খুলো, দেখলে কি আনছে।
এটা দাও।
তো যাই হোক, আমি যে এই ছোটো ছোটো গিফটগুলো ওদেরকে দিতে পারছি, তো সবটাই কিন্তু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা। তো তোমাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকে যেও সবসময়।
বাটি করন লাগবে না আজকে থেকে তোমরা। এবার মিক্সার করে করে তোমরা রান্না করবা।
দুইটা নি?
তিনটা।
হ্যাঁ,
তিনটা।
তিনটা।
তিনটা। তিনটা যায়।
বড়টা। তো খুশি নি তোমরা?
খুশি নি মানে
খুশি নি মানে আমরা তো মেলা খুশি।
এটা বত করে চালাইলে ওই ঘুরবো, এটা রাত ধরে লাগবে না।
এবার শেখর রে, শেখর তোর। আসিস না ভিতরে, তুই আমার অনেক হেল্প করস তুই আমারে। হ্যাঁ, তুই অনেক হেল্প করস। আমার তরফ থেকে তোর লাগিয়া ছোট্ট একটা উপহার। ধরবে? খুলা দে, খুলা দে।
খুলে দাও দে, খুলে দাও দে।
জানি পছন্দ হইতো না।
না, এটা আমার ভালো লাগতো।
ওই শার্ট দেখছি অনেকটা, কিন্তু আমি কই না তোর
ভালো। না, এটা আমার পছন্দ হবে আমি।
তো আমার প্রিয় মানুষের মধ্যে আরেকজন হচ্ছে শেখর, যাকে একটা গিফট না দিলে নাই হতো। আমার ক্যামেরাম্যান হিসেবে কিন্তু ও অনেকটাই আমাকে সাপোর্ট করে গেছে, পাশে থেকেছে সব সময়। তো ওকে যদি কিছু একটা না দিই আমি নিজের কাছে অনেকটা খারাপ লাগে। ওকে ফার্স্ট পেমেন্ট পেয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রথমে আমি দিতে পারিনি, তাই সেকেন্ড পেমেন্ট পেয়ে ছোট্ট একটা গিফট দিলাম।
Thank you.
তো গাইজ, এমন না যে আমাদের বাড়িতে মিক্সার মেশিন ছিল না, আমাদের বাড়িতে আগেও একটা ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন আমি আবার, আমি যেহেতু টাকা পেয়েছি তো তার জন্য আবার এনে দিয়েছি। কারণ মার কয়েকদিন ধরে খুবই কষ্ট হচ্ছিল, মার হাতে পুরো ফুসকা পড়ে গেছে। তো যাই হোক, তো সেটা আমার ভালো লাগতো না কি মা যখন মরিচ বাটতো তখন মার হাতগুলো জ্বলতো, তো সেই ক্ষেত্রে আমার একদমই ভালো লাগতো না সেই জিনিসটা দেখে। তো ভাবলাম যে আমি যেহেতু টাকা পাই তো তার জন্য মার জন্য এটা নিয়ে এসেছি। তো তোমরা সবাই কমেন্ট করে বলো যে এই জিনিসটা দেওয়াতে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
ফার্স্ট পেমেন্ট থেকে সেকেন্ড পেমেন্ট একটু কম পেয়েছি, তো তোমরা সবাই আন্দাজ করে নাও যে কত পেয়েছি।